বর্ষবরণের নতুন রূপে সেজে উঠতে চলেছে সৈকত সুন্দরী দীঘা। টানা উইকেন্ডে ভিড় জমতে চলেছে সমুদ্র সৈকতে বলাই বাহুল্য। ইতিমধ্যেই হোটেলগুলিতে প্রায় পঞ্চাশ শতাংশ বুকিং কমপ্লিট। পঁচিশে ডিসেম্বর এর আগেই বাকি খালি রুমের বুকিং সম্পূর্ণ হয়ে যাবে, তেমনটাই আশা হোটেল মালিকদের। নিউ দীঘায় বেশ কিছু হোটেল মালিক পর্যটক টানতে প্যাকেজের ব্যবস্থাও করেছেন। কাপল এবং ফ্যামিলির থাকা খাওয়া নিয়ে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা নেওয়া হয় সেই প্যাকেজে, যা মাথাপিছু ভাড়ার থেকে কম পড়ছে। হোটেল মালিকদের বক্তব্য, আগের বছর যে ভিড় পরিলক্ষিত হয়েছিল এই ইয়ার এন্ডে, এবছর তার থেকেও বেশি ভিড় পরিলক্ষিত হবে, কারণ এবারের নতুন সংযোজন জগন্নাথ মন্দির। পর্যটকদের জন্য হোটেল মালিকদের আবেদন অগ্রিম বুকিং করে রাখার, কারণ ভিড়ের কারণে দিনের দিন এলে হোটেল অমিল হবে, সেক্ষেত্রে ছুটির মজা বানচাল হতে পারে। পছন্দ মতো সাধ্যের হোটেল না পেলে গচ্ছা যেতে পারে টাকের কড়ি। হোটেলের কালোবাজারি রুখতে জেলা প্রশাসন ও হোটেলিয়ার্স অ্যাসোসিয়েশন কড়া পদক্ষেপ গ্রহণ করেছে। ইতিমধ্যে ভাড়া সংক্রান্ত একটি লিফলেট বুক ছাপানো হয়েছে। নির্দিষ্ট ভাড়ার থেকে কোনো হোটেল বেশি টাকা নিলে অভিযোগ করলে দ্রুত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানালেন হোটেলিয়ার্স অ্যাসোসিয়েশনের সভাপতি সুশান্ত পাত্র।